ভীষণ চ্যালেঞ্জিং। আমার এখনো মনে আছে, আমরা যখন আরণ্যক করেছিলাম তখন 40-41টা ক্যারেক্টার এবং এতজন অভিনেতা মিলে আরণ্যকে রূপদান করেছেন। সেখানে এটা আরো একটু বেড়ে দাঁড়ালো 52টা চরিত্র, এবং 52টা চরিত্র শুধু নয়, এখানে প্রত্যেক চরিত্র অনিমেষের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করছে, প্রত্যেক চরিত্রের অনিমেষের সঙ্গে কথাবার্তা রয়েছে, কনভারসেশনস রয়েছে। এই ক্ষেত্রে মুশকিল একটা যেটা ছিল সেটা ছিল যে কজন অভিনেতাকে আমরা রেকর্ড করেছি, যে কজন আর্টিস্টকে রেকর্ড করেছি, তাদের মধ্যে সর্বশেষে রেকর্ড করেছি অনিমেষকে, মানে অনিমেষের চরিত্রে অনির্বাণ ভট্টাচার্যকে। সুতরাং অনির্বাণ কিভাবে কথা বলতে পারে আমি যদি আগে এটা জেনে নিতাম যে অনির্বাণকে রেকর্ড করলাম, সেই তুলনায় আপেক্ষিক পিচিং, ভলিউম অ্যাডজাস্টমেন্ট, অ্যাক্টরকে বলে দেওয়া এই জায়গাটা তুমি একটু উত্তেজিত, এখানে কিন্তু অনিমেষ খুব সফটলি কথা বলেছে, সুতরাং তোমাকেও সফটলি কথা বলতে হবে, বা এখানে তুমি আরেকটু উত্তেজিত হবে। এই ব্রিফটা আমি কোনো অভিনেতাকেই দিতে পারিনি, কোনো অভিনেত্রীকে দিতে পারিনি। তার একটাই কারণ, কারণ অনিমেষকেই রেকর্ড করেছি সব শেষে, সুতরাং পুরোটা মাথার মধ্যে রাখতে হয়েছে এবং প্রত্যেককে এটাই ব্রিফ করতে হয়েছে। তখন অভিনেতাদের আমরা জানাইনি কে করতে চলেছে অনিমেষ, তো আমরা শুধু এইটুকুই বলতাম যে আচ্ছা, যে অভিনেতা অনিমেষ করবে না, তার কিন্তু পিচিংটা এইরকম হবে, এবং সেইভাবে কিউ দেওয়া যাতে সেই অভিনেতা বা অভিনেত্রী বুঝতে পারে যে অনিমেষের টোনাল কোয়ালিটি ম্যাচ করানোর জন্য তাকে কতটা সফট হতে হবে বা কতটা লাউড হতে হবে। এটা একটা ম্যামথ টাস্ক ছিল, কিভাবে করেছি সত্যি জানি না। এর পেছনে রহস্য একটাই, প্রত্যেকটা ক্যারেক্টারকে সেই সমমর্যাদা প্রদান করা, যে হতে পারে অনিমেষের সঙ্গে খুব ছোট্ট একটা সিন, কিন্তু সে ততটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে because of the nature of the conversation. সেইটা মাথায় রেখে অভিনেতাদের ডিরেক্ট করতে হয়েছে, পিচিং ঠিক করতে হয়েছে, ভলিউম কন্ট্রোল করতে হয়েছে। অ্যান্ড ফাইনালি কতটা কি করতে পেরেছি আমরা, সেটা যারা কালবেলা শুনবেন তারা বুঝতে পারবেন 9টা এপিসোড জুড়ে।